নমস্কার বন্ধু, আমি সুতপা। তা আপনাদেরকে আমি কথা দিয়েছি যে বাঁধাকপির তরকারিটা কিভাবে করব তার জন্য আপনাদেরকে ভিডিওটা দেখতে হবে। তাই আপনাদের সাথে মানে বাঁধাকপির তরকারিটা আপনাদের সামনে করছি, কিভাবে করলে ভালো লাগবে তাহলে একবার আমারটা দেখে নিন। আর দেখে কিন্তু নিশ্চয়ই আমাকে জানাবেন, আপনারাও একদিন করে দেখুন কেমন লাগে। শুধু কথাতেই নয়, কাজেও ভালো লাগবে। তা দেখুন, চলুন আমি কিভাবে করছি। তা দেখুন, এখানে আমি কি নিয়েছি, এই যে আচ্ছা কড়াই বসিয়ে নিয়েছি। এবার তেলটা দিয়ে দিলাম। আমি এটা সর্ষের তেল দিয়েই করছি, সাদা তেল দিয়েও কিন্তু হয়, ভালোই হয়। তা আমি সর্ষের তেল দিয়েই করছি। দেখুন বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। আর আমি এবারে আগে আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমি আগে ভেজে নেব। আলু ভাজা হতে হতে একটু গোটা জিরে, একটা তেজপাতা দিয়ে দিলাম আদা বাটা। আদা ভাজা হয়ে গেছে, এবার বাঁধাকপিটা দিয়ে দেবো। এটাকে এইভাবে নাড়িয়ে নেবো। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, সঙ্গে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা, দিয়ে দিলাম জিরে গুঁড়ো, দিয়ে দিলাম নুন পরিমাণ মতো। এই ভিডিওটা দেখতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। বড় ভিডিও দিচ্ছি বাঁধাকপির তরকারি, আপনারা অবশ্যই এটাকে ট্রাই করুন আর দেখুন ভালো লাগবে। আর এইভাবে এটাকে আমি এবারে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে আমি এটাকে এটার জলেই মানে এটা সেদ্ধ হবে, কারণ একদমই দেখতে পাচ্ছেন কাঁচা, মানে কচি বাঁধাকপিটা একদম কচি। আর এটাকে সুন্দর করে এবার আমি ঢাকা দিয়ে দেবো। আরেকটা কথা, গ্যাসের আঁচ কিন্তু আপনারা কমিয়ে বাড়িয়ে করবেন, নাহলে এই জলটা বেকার টেনে নেবে আর লাস্টে বাইরে থেকে আপনাদেরকে জল দিতে হবে। তার জায়গায় গ্যাসের আঁচটা যদি একটু ধিমে করে করে করেন তাহলে কিন্তু একটা ভালো গন্ধও ওঠে আর জলটাও মরে যায় না। এতে অবশ্যই ঢাকা দিয়ে দেবো। দেখুন, আমি ঢাকাটা খুলে একটুখানি একটা টমেটো দিয়ে দিলাম আর কাঁচা লঙ্কাও চিড়ে দিয়ে দিলাম। আবার কিন্তু এটা আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকাটা খুলে নিয়েছি, কিন্তু এই দেখুন জল বেরোচ্ছে। একটু নাড়িয়ে দিলাম, কিন্তু আঁচটা কমিয়ে কমিয়ে রাখলে রান্নাটা সুন্দর হয় আর গন্ধটাও খুব সুন্দর হয়। আমি কিন্তু এটা ঘি গরম মশলা দিচ্ছি না, আপনারা কিন্তু ঘি গরম মশলা যদি পছন্দ করেন দিয়ে দেবেন, খুবই সুন্দর লাগবে। বন্ধুরা দেখুন কি সুন্দর ওই আমি ঢাকাটা খুলে নিলাম আর ওই জলের মধ্যে কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে। কিন্তু এইবারে এটাকে আমাকে সুন্দর করে ভালো করে নাড়াচাড়া করতে হবে, কারণ জিনিসটা সুন্দর করে যেন ভাজা ভাজা হয়। আর এইরকম একটা সুন্দর তরকারি কিন্তু আপনাদের নিরামিষ দিনে খুবই ভালো লাগে। আর বাঁধাকপি এখন এই কচি বাঁধাকপি এত সুন্দর লাগে, এই সময়টাই কিন্তু বেশি ভালো লাগে শীতের থেকেও। যদি কচি হয় বা দেশি হয় তাহলে কিন্তু খুবই সুন্দর লাগবে। এইভাবে আমাকে এটাকে নাড়াতে হবে। তা দেখুন, আমি একটু এটার মধ্যে চিনি দিয়ে দিলাম আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিলাম। একটুখানি না ঝাল হলে তো ভালো লাগে না, সেটা আপনাদের চয়েস, দিতেও পারেন নাও পারেন। আর এইভাবে আমি এবার চিনি দিয়ে এটাকে নাড়াবো। নাড়াতে নাড়াতে সুন্দর একটা কালার আসবে আর ভালোও লাগে বেশ, একটুখানি হয়ে যাবে নাড়াতে নাড়াতে।
আর পুরো দেখবেন আপনারা, খেয়ে দেখবেন, আমার কথা শুনুন, একদিন করুন, পুরো অনুষ্ঠান বাড়ির মতো লাগবে। তা দেখুন খুবই ভালো লাগে। কিন্তু এখনও কিন্তু এর জল আছে, মানে এই দেখুন রান্নাটা কেমন ঝেরঝেরে হয়নি, কিন্তু সেই কেমন একটা স্যাঁতস্যাঁতে টাইপের যেন জল কাটছে এরকম। এটা যতক্ষণ না শুকনো শুকনো একটা ভাজা হবে ততক্ষণ এটা ভালো লাগবে না। তাই আমি গ্যাসের আঁচ কিন্তু কমিয়ে কমিয়ে রান্নাটা করি। তা দেখুন বন্ধুরা, ফাইনালি রেডি। এই দেখুন একদম শুকনো শুকনো বাঁধাকপির তরকারি। বাঁধাকপি করতে গেলে কিন্তু ধৈর্য রাখতে হবে, আর তাড়াতাড়ি রান্না নয় এটা, তাই সময় নিয়ে রান্না করতে হবে। আর একবার আপনারা ফাইনালি এরকমভাবে করে দেখুন, এক থালা ভাত খাবেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তা দেখুন অবশ্যই খুব সুন্দর লাগবে। এই দেখুন, আর একবার করে দেখুন, এই অনুরোধ আমার রইল, এভাবে একবার করে দেখুন। আর পারেন তো ঘি গরম মশলা দিয়ে দেবেন যদি পছন্দ করেন। তা ঠিক আছে, এখানেই এটা রাখছি। নমস্কার। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। তা এখন এইটুকু, টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।